শূন্যস্থান। কবিতার দুটি লাইনের মধ্যে এতটুকু শূন্যস্থান রাখতে হয় যেন তার মধ্যে একটা সূর্য উঠতে পারে, আর সূর্যের আলোয় একটা লোক হকার্স মার্কেটে কমলা রঙের একটা মশারির দরদাম করতে পারে। দরদাম শেষ হওয়ার আগেই এই কবিতা পরের লাইনে চলে যাবে, যেখানে দেখা যাবে লোকটা তারও পরের লাইনের মধ্যবর্তী শূন্যস্থানে ছুটছে, কেননা একটু আগে তার পকেট কাটা গেছে। সে পকেটমারের পেছনে দৌড়াচ্ছে, আর তার পেছনে দৌড়াচ্ছে আরও দশজন। ওই দশজন অবশ্য তাকেই পকেটমার সন্দেহ করছে। দৌড়াতে দৌড়াতে লোকটা একটা ঠেলা গাড়ি, দুইটা ভ্যান আর তিনটা রিক্সা পেছনে পেলে এখন একটা বাসের পেছনে পেছনে দৌড়াচ্ছে। আর অবাক ব্যাপার যে বাসটাও তার সামনে সামনে দৌড়াচ্ছে। লোক দৌড়াচ্ছে, বাস দৌড়াচ্ছে, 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 লোক দৌড়াচ্ছে, বাস দৌড়াচ্ছে। এভাবে কবিতা পরের লাইনে গেলে দেখা যায় ওই লোকটার চেয়ে পেছনের দশজন ভালো দৌড়েছিল, আর পকেট কাটার অপরাধে লোকটার লাশ ফুটপাতে পড়ে আছে। তবু তার দৌড় থামানো যায় না, কেননা মানুষ জীবন ভর নিজের লাশের পিছনে দৌড়ায়। সে লাশের যত কাছে যায় লাশ তত দূরে সরে যায়। লোকটা তাও দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে লোকালয় আর পাহাড় অতিক্রম করে এখন একটা জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছে, আর তার সামনে দৌড়াচ্ছে একটা বাঘ। লোক দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, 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 লোক দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে। কবিতার পরের শূন্যস্থানে বাঘ থেমে যায়, আর তার পেছনে থেমে যায় লাশ। ফলে লোকটা তার লাশটাকে ধরে ফেলে, আর এখন সে বাঘটাকে অনুরোধ করছে যেন দয়া করে তার লাশটা খেয়ে ফেলে। বাঘ বলল, কি নাম? লোক বলল, জামান। বাঘ বলল, জামান? নিজের টাকা চুরি করে যে লাশ হয় তাকে আমার খাবার রুচি হয় না। এই বলে বাঘ কবিতায় মিলিয়ে যায়, আর লোকটা তার লাশ নিয়ে ফের দৌড়ানো শুরু করে। তার মাথার উপর দৌড়ায় শূন্য থেকে বের হয়ে আসা চাঁদ। লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে, লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে, লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে, লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে, লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে।
লোক দৌড়াচ্ছে, চাঁদ দৌড়াচ্ছে। এরপর চাঁদ ডুবে গেলে কবিতার দুই লাইনের মধ্যবর্তী শূন্যস্থানে সূর্য ওঠে, যার আলোয় লোকটা হকার্স মার্কেটে মশারি কিনতে যায় আর লাশ হয়ে পুনরায় এত দূর আসে। অথচ কবিতার শেষেও থাকে এক দীর্ঘ শূন্যস্থান, যেখানে অনায়াসে একটি কবর রচনা করে চক্র ভাঙা যায়। জামান জি, আপনার লাশটা ওই শূন্যস্থানে নামান।